সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানা অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম তিল এবং সরিষার হাটে। এই বনগ্রাম তিল এবং সরিষার হাট থেকে আপনারা জানিয়ে দেব তিলের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন বাজার বেচা কেনা হচ্ছে। তো বন্ধুরা আসুন সরাসরি আমরা প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কাকা ভালো আছেন? কাকা এরা তিল, এরা কার তিল? তো মাশাআল্লাহ একবারে ফার্স্ট ক্লাস তিল, শুকনা একবার মসমসে কালার করে সুন্দর। কাকা এটা কত বলতেছে?
এটা বেচতেছে চুয়াল্লিশশো, সাড়ে চুয়াল্লিশশো।
চুয়াল্লিশে বলছে, তারপর দেন নাই। সাড়ে চুয়াল্লিশে বলছে, আপনি দেন নাই।
না দেয়নি, আমি পাঁচশো পঁয়তাল্লিশ।
আপনি কত হলে বিক্রি করবেন? আর পঞ্চাশ হলে ভারে বিক্রি করে দেবেন না? আচ্ছা, আর ভাই আপনারটা কত বলতেছে?
আমারটা তেতাল্লিশ বলতেছে ভাই।
তিনটা তেতাল্লিশশো পঞ্চাশ। দেখুন এই মালটা কিন্তু ভালো, শুকনা মসমসে কালার কাটে ভালো। আচ্ছা, আর আর একটু দেখবেন আপনি না? আচ্ছা দেন, আচ্ছা দেন। আজকে কিন্তু হাটে ভালো পরিমাণে তিলের আমদানি হয়েছে, কারণ এখন কিন্তু তিলের সিজন চলছে। এই যে ব্যাপারী ভাইরা কিন্তু দেখুন তিলগুলো কিনে একবারে লোড করে রাখছে। দেখুন প্রচুর পরিমাণে তিলের আমদানি। এই যে এই গাছে কিন্তু একটা শ্বেতি সরিষা, এটা কিন্তু মোটামুটি মিডিয়াম কোয়ালিটি সরিষা, কালার কাটে মোটামুটি আছে, শুকনা একবার মসমস। ভাই এটা কি দাম দর বলছে?
বলছে
সর্বোচ্চ কত বলছে উপরে?
বলছে আঠাশশো।
আঠাশশো বলছে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তিন হাজার হলে বিক্রি করবো।
তিন হাজার। আচ্ছা বাজার তো ওই রকম নাই বুঝছেন, হয়তো আটটা নিতে আর পঞ্চাশ আগে হয় না বুঝছেন।
হ্যাঁ, হতে পারে, দেখা যায়।
দেখার চেষ্টা করে দেন আগে নাকি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো আছেন? একবার চিন্তার মধ্যে পড়ে গেছেন দেখতেছি। কি আনছেন ভাই? রাই।
হ্যাঁ
এই যে দেখুন মায়ের মালটা কিন্তু এক নম্বর, শুকনা একবার মসমসি কালার কাটে খুব সুন্দর কিন্তু, একবার ফার্স্ট ক্লাস মাল। ভাই এটা দাম দর বলতেছে নাকি?
হ্যাঁ,
কত বলছে উপরে সর্বোচ্চ?
দাম দর উপের বলছে আপনার হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। আপনি মানে সাতাশের টার্গেট আছেন তাই না?
হ্যাঁ, যত দূর উপরে পারি তত দূর দেখাও।
আচ্ছা দেখেন আর পঞ্চাশ আইগে নাকি, বাজার কমে গেছে তাই না ভাই? বাজার ঢিল। আচ্ছা এই যে গেছে কাকা, আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা তিল এটা কার? কাকা তিলটাও কেন খুব সুন্দর, একবার মসমসি মাল, কালার কাটে খুব সুন্দর। কাকা দাম দর কি বলছে?
বলতেছে
কত বলতেছে কাকা?
দাম বলছে লেগান তেতাল্লিশশো পঞ্চাশ।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজি মনের কাকা দাম বলছে। কাকা মানে চুয়াল্লিশের টার্গেট আছেন তাই না?
হ্যাঁ।
দেখুন আর পঞ্চাশ টাকা হলে পারে কাকা কিন্তু বিক্রি করে দেবে, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা মন। আচ্ছা কাকা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনার বনগ্রাম হাটে কিন্তু তেলগুলো আপনার বিয়াল্লিশশো থেকে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা এবং শ্বেত সরিষা আঠাশশো থেকে সাড়ে আঠাশশো টাকা পঞ্চাশ টাকা কিন্তু বেচা কেনা হয়েছে। ধন্যবাদ।